হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য আর একটা নতুন নোটিশ নিয়ে চলে এসেছি West Bengal Joint Entrance Examination Board থেকে। অলরেডি আগে নোটিশ এসেছিলো, সেটা তো তোমরা দেখেছো। আর ইনফরমেশন সেটা হচ্ছে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 4/9/25 থেকে 15/9/25 তারিখ পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন চলবে। যারা নতুন ভাই বোন উচ্চ মাধ্যমিক পাশ করে ভেবেছো যে নার্সিংয়ে আসবে, তোমরা ফর্মটা ফিল আপ করে রাখতে পারো, এক্সাম দিয়ে নার্সিংয়ে প্রবেশ করতে পারবে। আর তোমাদের যদি পরিচিত ভাই বোন যারা থাকে জানিয়ে দেবে যে নার্সিংয়ে ফর্ম ফিল আপ চলছে। যারা নার্সিং করতে ইচ্ছুক তারা এক্সাম দিয়ে র্যাঙ্ক করে বিভিন্ন নার্সিং ট্রেনিং স্কুলে চান্স পেতে হয়। তো সব এখানে দেওয়া আছে কবে কি এক্সাম হবে, 19/10/25 সানডে, অ্যাডমিট কার্ড কবে দিবে, সব কিছু দেওয়া আছে। আর পুরো নোটিশটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। আর এরপর কবে কী হচ্ছে সব কিছু জানাবো, পেজটিকে ফলো করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।